আল্লাহ যেন আমাকে অতি দ্রুত সুস্থ করে দেয়।
আমিন আমিন আমিন।
গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন নব্বই দশকের জনপ্রিয় মুখ হারুন কিসিঞ্জার। এরই মধ্যে তার অসুস্থতাকে পুঁজি করে নেট মাধ্যমে ছড়িয়ে পড়েছে মৃত্যুর গুঞ্জন। বাবার মৃত্যুর ভুয়া সংবাদ প্রচারের ক্ষোভ ছেড়েছেন হারুন ছেলে রুবেল খন্দকার। সামাজিক মাধ্যমে গুজব না ছড়াতে সতর্ক করেছে রুবেল। তার ভাষ্যমতে, কিছু অসাধু ভিত্তিহীন ভিউলোভী মানুষ সামাজিক মাধ্যমে তার বাবার মৃত্যুর গুঞ্জন ছড়িয়েছে। মানুষের অসুস্থতাকে নিয়ে যারা ব্যবসা করতে চায় তাদেরকে সমাজের আবর্জনা আখ্যা দেন তিনি। হারুন কিসিঞ্জারের অসুস্থ নিয়ে রুবেল বলেন, অভিনেতা আগের চেয়ে অনেকটা সুস্থ আছেন, খুব শীঘ্রই বাড়ি ফিরবেন তিনি। এসব ভিত্তিহীন খবরে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানান তিনি। গুজব রটনাকারীদের নীচ মানসিকতা বন্ধ করার আহ্বান জানান রুবেল। অসুস্থতা নিয়ে ব্যবসা করা কোনো মানুষের কাজ হতে পারে না জানান তিনি। অসুস্থতা নিয়ে ব্যবসা করা কোনো মানুষের কাজ হতে পারে না বলেও স্পষ্ট জানান তিনি। এছাড়াও যারা এসব সংবেদনশীল বিষয়কে গুজব ছড়ায় তাদেরকে শনাক্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার জোর দাবি হারুন পুত্রের। ডিজিটাল নিরাপত্তা নিশ্চিতে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে ভবিষ্যতে এমন গুঞ্জন বন্ধে সরকারের প্রতি অনুরোধ জানান তিনি। শহীদুল ইসলাম, আয়মন জার্নাল।
Audio Jungle. Audio Jungle.